লোকালয়ে চলে এলো সুন্দরবনের বাঘ। এই ঘটনাটি ঘটেছে রবিবার কুলতলি ব্লকের মইপিট গ্রাম পঞ্চায়েতে। রাজকুমার সাপুই নামে এক ব্যক্তি বসেছিলেন। তিনি দেখতে পান এই বাঘটি হঠাৎ ঢুকে পড়েছে। তিনি বাঘ বাঘ করে চিৎকার করতে ছুটে আসে গ্রামবাসীরা। গ্রামে বাঘ ঢুকেছে খবর সুন্দরবনে বন দপ্তরের কাছে চলে যাওয়ায় সুন্দরবন বন দপ্তর এবং পুলিশ ঘটনাস্থলে চলে আসে। ঘটনাস্থলে এসে তারা জাল দিয়ে আগে ঘিরে ফেলে পুরো এলাকাটা। তার মধ্যে বাঘটাকে মারার জন্য যে বন দপ্তরের কর্মীরা গিয়েছিলেন তাদের মধ্যে একজনকে বাঘটি আক্রমণ করেন। তাকে কলকাতায় নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। পরে পুরো এলাকাটায় পুলিশ চলে আসে। তারা সাধারণ মানুষকে সরিয়ে দেয় ঘটনাস্থল থেকে।
বাঘ দেখলাম।
কি হয়েছিল?
হ্যাঁ, বসেছিল।
তো আপনি কোথায় উঠেছিলেন?
আমি তো গাছের উপর ছিলাম।
তারপরে কি হলো বন দপ্তরের লোকের সঙ্গে?
তারপর আমার নেমে এলাম।
হ্যাঁ, বন দপ্তরের লোকের কি হয়েছে?
হ্যাঁ, ওই ইয়ে হয়েছে, এখন তার ইনজোর করেছে, কামড়েছে।
কামড়েছে?
হ্যাঁ।
কি করছিল বন দপ্তরের লোক?
হ্যাঁ, লাঠি দিয়ে পিটতে যাচ্ছিল।
তাড়াতে যাচ্ছিল?
হ্যাঁ।
সেই সময়?
সেই সময় ওকে ছুটে গিয়ে কামড়েছে ওকে।
কি নাম আপনার?
আমার নাম ভগীরথ মণ্ডল।
হ্যাঁ,
রিপাবলিক হবে, রিপাবলিক। আমাদের আর বাংলায় হবে।